হাদিসে পাকে রয়েছে, সবার আগে রওজা মুবারকে, আমার নবীর রওজা মুবারকের কবর মুবারকের মাটি ফাট ফেটে যাবে আর আমার নবী সবার আগে কিয়ামতের ময়দানে উঠবেন। রসুল পাক রাব্বুল আলামিনের দরবারে আরজি জানিয়েছিল, ও রাব্বুল আলামিন, কেয়ামতের ময়দানে আমি আগে উঠতে চাই। সুবহানাল্লাহ বলেন, সবার আগে উঠতে চাই। তো রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে বললেন, আমার হাবিবকে জানিয়ে দাও, এটা আমার আগে থেকেই মঞ্জুর, আমি আগে থেকে মঞ্জুর করে রেখেছি আমার হাবিবকে, আমার বন্ধুকে কেয়ামতের ভয়াবহ দিনে আমি আমার হাবিবকে আগে উঠাবো। এবার জিজ্ঞাসা করো আমার হাবিবকে, ও আমার বন্ধু, আপনি কেন কেয়ামতের ময়দানে আগে উঠতে চান আমি জানতে চাই। আপনার অন্তরে কি আছে, কেয়ামতের ময়দানে আগে উঠবেন কেন? রসুল পাক বললেন, ও জিব্রাইল, জানিয়ে দিও আমার রব্বুল আলামিনকে আমি কেয়ামতের ময়দানে আগে উঠতে চাই। সেই কেয়ামতের ময়দান তো অত্যন্ত ভয়াবহ হবে। ওই ভয়াবহ কেয়ামতের ময়দানে আমার আশেক উম্মতরা যদি আগে উঠে যায়, যারা আগে মৃত্যুবরণ করেছে তারা সিরিয়ালভাবে যদি আগে উঠতে থাকে, তাহলে তো উঠে আমাকে পাবে না, তারা পেরেশান হয়ে যাবে। তারা তো আশেকানে মুস্তাফা ছিল দুনিয়ার জমিনে। আমার আশেকানে মুস্তাফা যারা, আশেক রসুল যারা, দুনিয়ার যেথায় সেথায় উঠুক কবর থেকে, সারা বিশ্ব থেকে মানুষ উঠবে। আমার নবী ফরমান, যেখান থেকেই উঠুক না কেন আমার আশেক উম্মত উঠেই যদি ইয়া রসুল আল্লাহ বলে ডাক দেয়, সুবহানাল্লাহ বলেন, ইয়া রসুল আল্লাহ আপনি কোথায়, আপনাকে দেখতে চাই, ইয়া রসুল আল্লাহ কতদিন কবর দেশে ছিলাম আপনার দেখা পাইনি, ইয়া রসুল আল্লাহ আপনাকে দেখতে চাই, হাসরের ময়দানে উঠে যদি বলে, যেখান থেকেই বলবে যেন উঠেই, যেখানেই উঠুক, আপনি রব্বুল আলামিনের দরবারে আমার আরজি, আমার আশেকানে মুস্তাফা যারা যেখান থেকেই উঠুক আমাকে ইয়া রাসূল আল্লাহ বলে যখন ডাক দিবে, আপনার কুদরতে তাদেরকে আমার কাছে নিয়ে আসবেন, তারা মদিনায় এসে আমাকে দর্শন করবে, আমাকে দেখবে, এই জন্য আমি আগে উঠতে চাই।